নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। দিনভর বিদ্যাসাগর প্রয়াণ দিবস উদযাপন বীরসিংহে। বাংলা সাল তামামি অনুসারে 1432 বঙ্গাব্দের 13ই শ্রাবণ বুধবার আমাদের শিক্ষা জ্যোতিষ্ক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 135তম প্রয়াণ দিবসে দিনভর শ্রদ্ধাঞ্জলি নিবেদিত হয়েছে তাঁরই স্মরণে পুণ্য জন্মভূমি Birsingha গ্রামে। এদিন সকালেই শোকযাত্রায় সারা গ্রাম পরিক্রমা করে পরিষ্কার পরিচ্ছন্নতায় হাত লাগানো হয়েছে। তাঁরই স্মৃতিতে ঘাটাল মহকুমা হসপিটাল ব্লাড সেন্টারের সহযোগিতায় মুমূর্ষু মানুষের কল্যাণে হয়েছে মহতি রক্তদান শিবির। এতে 55 জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। দাসপুর গান্ধী মিশন ট্রাস্টের সৌজন্যে হেলথ চেক আপ ও চক্ষু পরীক্ষা শিবির হয়েছে। এতে শতাধিক মানুষ পরিষেবা গ্রহণ করেছেন। এইসব উদ্বোধন ও উৎসাহদানে ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ Birsingha জিপি প্রধান প্রশান্ত রায়, বিদ্যাসাগর ভগবতী বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক শক্তিপদ বেরা, সহযোগী রামমোহন চক্রবর্তী, জেলা কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আশিস হুতাইত ও ছাত্রছাত্রী বৃন্দ। এদিন দুপুরে সর্বসাধারণের জন্য হয়েছে অন্নভোগ নিবেদন। বিকেলে মহামনীষী বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা নিবেদনে আরও যোগ দিয়েছিলেন সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। তিনি দীনময়ী শিশু উদ্যানে বিদ্যাসাগর ও সহধর্মিণী দীনময়ী দেবীর প্রতিষ্ঠিত মূর্তির আবরণ উন্মোচন করেছেন। এদিন 50 বিঘা পরিসরে বিদ্যাসাগর শিশু উদ্যানে এ যাবৎ জেলায় সর্বোচ্চ 23 ফুট উঁচু বিদ্যাসাগরের পূর্ণাবয়ব মূর্তিতেও মাল্যদান করে সবুজায়নের লক্ষ্যে বৃক্ষচারা রোপণ করেছেন Birsingha উন্নয়ন পর্ষদের সৌজন্যে। এই অনুষ্ঠানে আরও সামিল হয়েছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহকারী সভাপতি বিকাশ চন্দ্রকর, বিডিও অভিক বিশ্বাস, বিদ্যাসাগর অনুরাগী সুভাষচন্দ্র সামন্ত, ইন্দ্রনীল ঘোষ, সমরেন্দ্রনাথ আদক, শঙ্কর দোলই প্রমুখ সুধীজন। এদিন বিদ্যাসাগর আদর্শে দুস্থ মায়েদের বস্ত্র উপহার দেওয়া হয়েছে। Birsingha থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।